সেই ঐতিহ্যবাহী বসনিয়া গরুর হাট, এখানে বিভিন্ন ধরনের কোরবানির গরু পাওয়া যাইতেছে। মাত্র পঁচিশ হাজার টাকা মনে কোরবানির গরু। ভাই এটা কি যাচ্ছে? দাঁতে নাই?
এটা কত? এটা
দাম কত বলতেছে? এক লাখ না? এটা কি যাচ্ছে আপনার মুরব্বী?
আছে কিনা ভাই এটা তো সঠিক কর হইলাম না।
দাম কত চাইতেছেন আপনি?
দাম চাইতেছি একশো তিরিশ,
আর বলতেছে কত?
একশো।
একশো না? মাংস চার মণ আছে না? চার মণের মাংস একশো বলতেছে। ঐতিহ্যবাহী বসনিয়া কোরবানির গরুর হাট, এখানে মাত্র পঁচিশ হাজার টাকা মনে গরুর মাংস পাওয়া যাইতেছে কোরবানির গরু। ঈদের ধামাকা অফার।
আচ্ছা আচ্ছা, আমি টাকা দিবেন না, টাকা সত্তর হাজার দুটা।
এটা কি যাচ্ছে? দুই দাঁত না? দুই দাঁত। এটা সম্ভবত এটা নেপাল বাচ্চা না?
নেপাল।
নেপাল না? এর দাম কত চাইতেছেন আপনি?
দাম চাচ্ছি পঁচানব্বই।
আর বলতেছে কত?
হ্যাঁ,
দাম বলতেছে কত?
দাম বলতেছে আশি বিরাশি।
আশি বিরাশি না? সেই অরিজিনাল নেপাল বাচ্চা। এখানে সম্ভবত দেখতেছেন নাভি এবং গলা ঝুলমুল মাথা মুথা সবে অনেকটাই ভালো আছে। ভাই গরু কয়টা আপনার? পাঁচটা না? এগুলো কি যাচ্ছে? এটা দাম কত চাইতেছেন? দাম পিস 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 কত করে চাইতেছেন? দেড় লাখ করি না? বলতেছে কত করি? এক লাখ পনেরো করি না? আচ্ছা ধন্যবাদ আপনাকে ভাই। দেড় লাখ করে পিস চাইতেছে, বলতেছে পনেরো হাজার করি, এক লাখ পনেরো হাজার করে বলতেছে। এই বসনিয়া গরুর হাট, এখানে সম্ভবত খদ্দের দাম করতেছে।
এটা কি যাচ্ছে ভাই?
যাচ্ছে ভাই।
এটা কয় দাঁত হচ্ছে ভাই?
দুই দাঁত।
দাম কত চাইতেছেন ভাই?
দাম চাই পঁয়তাল্লিশ, একশো পঁয়তাল্লিশ।
আর বলতেছে কত?
পনেরো ষোলো,
পনেরো ষোলো না? মাংস কত হবে? চার মন হবে?
সাড়ে চার মন হবে।
সাড়ে চার মন না মাংস? আচ্ছা, সম্ভবত ভাইয়ের কাছে শুনলাম যে সাড়ে চার মন মাংস হবে, বলতেছে একশো পনেরো।